2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে জয়ের মধ্যে দিয়ে ইন্ডিয়া তাদের তৃতীয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিটি জিতে নিল। এর সাথে ইন্ডিয়া মোট সাতটি আইসিসি ট্রফিতে জয়ী হলো। India ICC One Day World Cup জয় করেছে দুটি। ইন্ডিয়া প্রথমবার ওয়ানডে ওয়ার্ল্ড কাপ জয় করেছিল 1983 সালে আর দ্বিতীয়বার জয় করেছিল 2011 সালে। ইন্ডিয়া আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছে দুটি। ইন্ডিয়া প্রথমবার আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপ জেতে 2007 সালে আর দ্বিতীয়বার জেতে 2024 সালে। ইন্ডিয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে তিনটি। ইন্ডিয়া প্রথমবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতে 2002 সালে শ্রীলঙ্কার সাথে যুগ্মভাবে, দ্বিতীয়বার জিতেছিল 2013 সালে আর তৃতীয়বার জিতল 2025 সালে। অর্থাৎ মোট সাতটি আইসিসি ট্রফিতে ইন্ডিয়ার জয় হয়ে গেল। আইসিসি ট্রফি জয়ের সংখ্যার হিসেবে ইন্ডিয়ার সামনে আসে শুধু অস্ট্রেলিয়া। পরপর দুটি লিমিটেড ওভারের আইসিসি ইভেন্টে জয়, অর্থাৎ 2024 সালে টি-20 ওয়ার্ল্ড কাপে জয় এবং 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে জয় ইন্ডিয়াকে আইসিসি ট্রফি জয়ের সংখ্যার হিসাবে অস্ট্রেলিয়ার আরও কাছাকাছি নিয়ে এলো। এখনও অবধি সবথেকে বেশি আইসিসি ট্রফি জিতেছে অস্ট্রেলিয়া। Australia ICC One Day World Cup জিতেছে ছটি, 1987 সালে, 1999 সালে, 2003 সালে, 2007 সালে, 2015 সালে এবং 2023 সালে। অস্ট্রেলিয়া আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছে একটি, 2021 সালে। অস্ট্রেলিয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে দুবার, 2006 সালে এবং 2009 সালে। এছাড়া অস্ট্রেলিয়া আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে একবার, 2021 থেকে 2023 সিজনের জন্য। অর্থাৎ মোট 10টি আইসিসি ট্রফি জিতেছে অস্ট্রেলিয়া। আইসিসি ট্রফি জয়ের সংখ্যার হিসেবে দ্বিতীয় স্থানে আছে ইন্ডিয়া। ইন্ডিয়ার আইসিসি ট্রফি জয়ের স্ট্যাট এই ভিডিও শুরুতেই জানিয়েছি, এখানে আরও একবার আলোচনা করছি। ইন্ডিয়া দুটি আইসিসি ওয়ার্ল্ড কাপ জিতেছে 1983 সালে এবং 2011 সালে। আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছে দুবার, 2007 সালে এবং 2024 সালে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে তিনবার, 2002 সালে শ্রীলঙ্কার সাথে যুগ্মভাবে, 2013 সালে এবং 2025 সালে। অর্থাৎ ইন্ডিয়া মোট সাতটি আইসিসি ট্রফি জয় করেছে। এরপরে আছে ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজ দুটি ICC One Day Cricket World Cup জিতেছে 1975 সালে এবং 1979 সালে। দুটি আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছে 2012 সালে এবং 2016 সালে। একটি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে 2004 সালে। অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ মোট আইসিসি ট্রফি জিতেছে পাঁচটি। এরপরে তিনটি করে আইসিসি ট্রফি জিতেছে পাকিস্তান, শ্রীলঙ্কা এবং ইংল্যান্ড। পাকিস্তান একটি আইসিসি ওয়ানডে ওয়ার্ল্ড কাপ জিতেছে 1992 সালে, একটি আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছে 2009 সালে, একটি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে 2017 সালে। অর্থাৎ মোট আইসিসি ট্রফি জিতেছে তিনটি।
শ্রীলঙ্কা একটি আইসিসি ওয়ানডে ওয়ার্ল্ড cup জিতেছে 1996 সালে। শ্রীলঙ্কা একটি আইসিসি টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছে 2014 সালে এবং শ্রীলঙ্কা একবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে 2002 সালে ইন্ডিয়ার সাথে যুগ্মভাবে। অর্থাৎ শ্রীলঙ্কা মোট আইসিসি ট্রফি জিতেছে তিনটি। England ICC one day cricket world cup জিতেছে একটি 2019 সালে। England ICC T20 world cup জিতেছে দুবার, 2010 সালে এবং 2022 সালে। অর্থাৎ ইংল্যান্ড মোট আইসিসি ট্রফি জিতেছে তিনটি। এরপরে আছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড একটি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে 2000 সালে এবং একটি আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে 2019 থেকে 2021 সিজনের। অর্থাৎ মোট দুটি আইসিসি ট্রফি জিতেছে নিউজিল্যান্ড। এরপরে আছে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা একটি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে 1998 সালে। অর্থাৎ মোট একটি আইসিসি ট্রফি জিতেছে সাউথ আফ্রিকা। অর্থাৎ সব টিমের মধ্যে আইসিসি ট্রফি জয়ের নিরিখে ইন্ডিয়ার সামনে আছে একমাত্র অস্ট্রেলিয়া। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর এই ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।